হজরত জিব্রাইল আলাইহিসসালাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে প্রশ্ন করলেন, মাল ইহসান, ইহসান কি? তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল ইহসান উবুদুল্লাহ, ইহসান হলো তুমি আল্লাহর ইবাদত করো, কাআন্নাকা তারাহ, যেন তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাচ্ছ। মানে ইবাদতের হালত এমন হবে, আল্লাহ তাআলার ধ্যান, খেয়াল, একাগ্রতা, নামাজের প্রতি মনোযোগী এবং দুনিয়া বিমুখ এমন হবে নামাজের মধ্যে যেন তুমি আল্লাহকে দেখছ। ফাইল্লাম তাকুন তারাহু, যদি তোমার ইবাদতের হালত একাগ্রচিত্ত এই অবস্থা না হয় যে তুমি আল্লাহ তাআলাকে দেখে দেখে ইবাদত করছো, এরকম অবস্থা যদি তোমার মধ্যে না হয়, ফাইন্নাহু ইয়ারাক, তাহলে এটা চিরন্তর সত্য এবং নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে দেখছেন। তো আমরা আল্লাহর ইবাদত এমনভাবে করার চেষ্টা করব যেন আল্লাহকে আমরা সরাসরি দেখছি। কারণ আল্লাহ যখন আমাদের সামনে থাকবে, উপস্থিত থাকবে, তখন আমাদের মনের হালত কেমন হবে? তখন আমাদের মন এদিক সেদিক ছোটাছুটি করবে না, নামাজের মধ্যে পূর্ণ একাগ্রতা আমাদের থাকবে, আমরা পরিপূর্ণ মনোযোগী হয়ে নামাজ পড়ব। প্রত্যেকটা রোকন, প্রত্যেকটা তাসবিহ, তাহলিল, সুন্নতে মুআক্কাদা, ওয়াজিবাত, ফরজের বিষয়গুলো পরিপূর্ণভাবে সুন্দরভাবে যথার্থ নিয়মে আদায় করার চেষ্টা করব আমরা। কিন্তু যদি আমাদের হালত যদি এমন না হয়, তাহলে এটা তো আমরা জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পরিপূর্ণভাবে দেখছেন, আমি নামাজের মধ্যে কতটা মনোযোগী, নামাজের মধ্যে আমার কি কি মনে আসতেছে, আমি তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা, তাসবিহ, তাহলিল, তাকবীর বলা, তারপরে কিরাত পড়া ইত্যাদি যতগুলো বিষয় আছে তা আমি কিভাবে আদায় করছি। তো এটা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখছেন যে আমি কি কি করছি।